বিভিন্ন দেশের সমকামীদের সাথে অংশ নেয় বাংলাদেশি সমকামী ও সমকাম সমর্থকরা।
আমি গে সেটা who knows. আর হচ্ছে ১৪, হ্যাঁ, বাংলাদেশের ব্যাকগ্রাউন্ড অ্যাজ এ বাংলাদেশি প্রবলেম হচ্ছে, অলওয়েজ হবে।
তুমি গে?
আগেও হইছে।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা।
বাংলাদেশের সমাজ ব্যবস্থা, সংবিধান এবং আইনের ভাষায় সমকামিতা বৈধ নয়। ইসলাম ধর্মের সমকামিতাকে হারাম এবং অন্যান্য ধর্মের সমকামিতাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
যারা লূত আলাইহিস সালামের কওম বা জাতিগোষ্ঠী যে পাপ কাজ করে ধ্বংস হয়েছে, এই কাজ যারা করবে তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, অভিসম্পাত। তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিসম্পাতের কথা আমাদেরকে শুনিয়েছেন। ফলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি এটা অনেক বড় ধরনের একটি কবিরা গুনাহ।
এমনকি বাংলাদেশ দণ্ডবিধি 377 ধারা মোতাবেক সমকামিতা বাংলাদেশে একটি শাস্তিযোগ্য ফৌজদারি অপরাধ, যার শাস্তি হিসেবে 2 বছর থেকে শুরু করে 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং এর উপর জরিমানা আরোপযোগ্য। বাংলাদেশে পারিবারিকভাবে সমকাম সম্পর্কে স্বীকৃতির ব্যবস্থা নেই। এমনকি বাংলাদেশে যে সমস্ত সমকাম সদস্যরা আছে তাদেরকে বিভিন্ন সময় হত্যার হুমকি পর্যন্ত দেওয়া হয়। শুধুমাত্র হুমকি দেওয়া না, হুমকি দেওয়ার পাশাপাশি কয়েকজন সমকাম সদস্যদেরকে হত্যাও করা হয়। কিন্তু অবাক করার বিষয় হলো, এত এত বাধা বিপত্তি এবং জীবন নাশের ভয় থাকা সত্ত্বেও প্রতিনিয়ত বাংলাদেশে সমকাম সদস্যদের সংখ্যা রীতিমতো বেড়ে যাচ্ছে এবং এই সমকামের পক্ষে বাংলাদেশের হাই প্রোফাইলের বিভিন্ন লোকজন বিভিন্ন সময় মতবাদ সৃষ্টি করার চেষ্টা করতেছে। বাংলাদেশে বর্তমানে সমকামীদের সঠিক সংখ্যা জানার জন্য আমাদের ফিরে যাইতে হবে 10 বছর পূর্বে। 10 বছর পূর্বে অর্থাৎ 2014 সালে বাংলাদেশের ছেলে সমকামীদের সব থেকে বড় গ্রুপ বব বা বয়েজ অব বাংলাদেশ একটা জরিপ করে, যে জরিপে দেখা যায় বাংলাদেশের তৃতীয় শ্রেণীর ব্যক্তি বাদে বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 10% মানুষ সমকাম সদস্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ প্রতি 100 জনের ভিতর প্রায় 10 জন মানুষ সমকাম সদস্যের অন্তর্ভুক্ত। একবার চিন্তা করে দেখেন, 2014 সালে অর্থাৎ আজ থেকে 10 বছর পূর্বে যখন সমকামিতা নিয়ে এত আলোচনা সমালোচনা হইতো না, তখন যদি বাংলাদেশের সমকামের সদস্য সংখ্যা থেকে 10%, তাহলে বর্তমানে এই সংখ্যা কত হইতে পারে? বাংলাদেশে বর্তমানে সমকামীদের সংখ্যা কত হইতে পারে তার একটা হিসাব করতে করতে চলুন আপনাকে 2015 সালে ঘটে যাওয়া আর একটা ঘটনা শোনাই। বাংলাদেশের সব থেকে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, যাকে আমরা অনেক মানুষ মনে করি সুশীল সমাজ তৈরির কারখানা, আমাদের সেই সুশীল সমাজ তৈরির কারখানা থেকে 2015 সালের 5ই সেপ্টেম্বর সমকামীদের পক্ষে জনমত তৈরির জন্য ব্রিটিশ কাউন্সিল কর্তৃক সমকামী সমাবেশে 200-রও বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ব্রিটিশ কাউন্সিল কর্তৃক আয়োজিত সমকামী সমাবেশে সমকামীদের পক্ষে অংশগ্রহণ করে। এখন নিশ্চয়ই আপনাদের মনের ভিতরে একটা প্রশ্ন সৃষ্টি হচ্ছে, এত এত বাধা বিপত্তির পরেও কারা কিসের লোভে এবং কোন সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের মতো দেশে সমকামীদের সংখ্যা রীতিমতো বৃদ্ধি করতেছে? আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার আগে চলুন একটা ভিডিও ক্লিপ দেখে আসি।
ছেলেকে ভালোবেসেছে, সে কোনো ছেলে না, সে হচ্ছে মেয়ে। I mean, তোমার মেয়ে লেসবিয়ান।
আসলে বাবা, আমি তোমাদেরকে আসলে।
<laughs> দেখো কেয়া, দেখো, আমরা হচ্ছি বাবা মা আধুনিক, ভেরি লিবারেল। এটা ছেলে মেয়ে কোনো ব্যাপারই না।
বর্তমান তরুণ প্রজন্ম বিনোদনের মাধ্যম হিসেবে সবথেকে বেশি গ্রহণ করে পশ্চিমা সংস্কৃতি, যেই পশ্চিমা সংস্কৃতি সমকামিতা ধারণ করে এবং সমকামিতা প্রচার করে থাকে। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন শুধুমাত্র পশ্চিমা সংস্কৃতি না, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন নাটক সিনেমার ভিতরেও সিস্টেম করে খুব সুন্দরভাবে সাদামাটাভাবে সমকামিতাকে উপস্থাপন করা হচ্ছে। এখন তাহলে প্রশ্ন হইতে পারে, নাটক সিনেমায় এই সমকামিতাকে নর্মালভাবে উপস্থাপন করার কারণ কি হইতে পারে? দেখেন, একটা সমাজে যখন আপনি একটা জিনিসকে বৈধ করতে চাইবেন বা একটা জিনিসকে স্বাভাবিক উপস্থাপন করতে চাইবেন, তখন আপনার ভিতরে যে জিনিসটা প্রয়োজন হবে সেই জিনিসটা হলো তরুণ প্রজন্মের ভিতরে সেই জিনিসটাকে নর্মালাইজ করতে হবে। মানে তরুণ প্রজন্মের ভিতরে সেই জিনিসটা একটা স্বাভাবিক বিষয়, সেইটা প্রচার করতে হবে। যে সমস্ত এজেন্ডা সমকামিতাদের পক্ষে কাজ করে এবং বাংলাদেশের মতো দেশে সমকামিতাকে বৈধ প্রমাণ করতে চায়, তারা খুব ভালো করে জানে কোনো একটা জাতির মাঝে কোনো একটা অবৈধ জিনিসকে বৈধ প্রচার করার জন্য দীর্ঘদিন যাবৎ তাদের মাঝখানে সেই জিনিসটাকে স্বাভাবিকভাবে উপস্থাপন করতে হবে, যাতে তারা বুঝতে পারে এই জিনিসটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক একটা বিষয়, এটা হইতেই পারে। আর এইটাকে করার জন্য প্রয়োজন হয় 20-25 বছরের দীর্ঘ পরিকল্পনা। আর এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য প্রথম টার্গেট থাকে তরুণ প্রজন্ম, আর তার জন্য সব থেকে বড় যে মাধ্যম সেটা হলো নাটক, সিনেমা এবং শিক্ষা ব্যবস্থা। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বর্তমানে সিস্টেম করে শিক্ষা ব্যবস্থায় পাঠ্য বইয়ের ভিতরে সমকামিতার রিলেটেড বিভিন্ন গল্প উপস্থাপন করা হচ্ছে, যার বাস্তব প্রমাণ 2024 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের শরীফ শরীফার গল্প। এইভাবে যখন শিক্ষা ব্যবস্থা এবং নাটক সিনেমার মাধ্যমে সমকামিতাকে নর্মালাইজ করা যাবে, তখন পরবর্তী প্রজন্ম অন্য সব স্বাভাবিক কাজকর্ম এবং সম্পর্কের মতো এই সমকামী সম্পর্কগুলোকেও স্বাভাবিকভাবে মেনে নিতে বাধ্য হবে এবং এই জিনিসটাকে সমাজে বৈধ বলে প্রতিষ্ঠিত করতে পারবে। বাংলাদেশের সমকামিতার অধিকার আদায়ের জন্য এবং বাংলাদেশের সমকামীদের পক্ষে জনমত তৈরি করার জন্য জুলহাজ মান্নান 2014 সালের জানুয়ারিতে বাংলাদেশে এমনকি বাংলা ভাষায় সর্বপ্রথম সমকামীদের পক্ষে রূপবান নামে 56 পৃষ্ঠার একটা ম্যাগাজিন প্রকাশ করে, যেই ম্যাগাজিনে সমকামীদের জীবনযাপন পদ্ধতি এবং সমকামীদের পক্ষে বিভিন্ন বিষয় তুলে ধরতেন। সেই সময় এই ম্যাগাজিনে প্রায় 600 কপি ছাপা হয়েছিল এবং যার মূল্য নির্ধারণ করা হয়েছিল 100 টাকা করে। পরবর্তীতে 2014 সালের আগস্ট মাসেই এই ম্যাগাজিনের আরো 700 কপি ছাপানো হয় এবং আরো চমকে যাওয়ার বিষয় হলো বাংলাদেশের বিভিন্ন নামি দামি সংবাদ মাধ্যম এবং মিডিয়াগুলো এই ম্যাগাজিনের পক্ষে ইতিবাচক সংবাদ প্রকাশ করতে শুরু করে। জুলহাজ মান্নান সমকামীদের পক্ষে এই ম্যাগাজিন প্রকাশ করার পাশাপাশি 2015 সালের পহেলা বৈশাখে ঢাকা শহরের লোকচক্ষুর আড়ালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমকামীদের নিয়ে রেইনবো র্যালির আয়োজন করে, যে র্যালিতে সমকামী সদস্যরা রংধনু রঙে তাদের নিজস্ব প্রতীক বা পতাকার প্রমোট করতে শুরু করে। পরবর্তীতে 2016 সালে জুলহাজ মান্নান আবারও এই রেইনবো র্যালির আয়োজন করার চেষ্টা করলে তাকে হত্যার হুমকি দেওয়া হয় এবং তাকে এবং তার এক সমকামী সঙ্গীকে ঢাকার একটা অ্যাপার্টমেন্টে কুপিয়ে হত্যা করা হয়, যেই হত্যার দায়ভার স্বীকার করে নেয় আল কায়েদার আনসার আল ইসলাম সংগঠন। জুলহাজ মান্নানের মৃত্যুর পর USAID, মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ স্টেট, মার্কিন রাষ্ট্রদূত মার্সিয়া বার্নিকট, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, বারাক ওবামা সহ তৎকালীন হোয়াইট হাউসের বিশিষ্ট ব্যক্তিবর্গরা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সরাসরি কথা বলেন এবং এই হত্যাকাণ্ডের বিচার চায়।
যাই হোক, জুলহাস মান্নানের মৃত্যুর পর বাংলাদেশের সমকামীদের সব ধরনের কার্যক্রম বন্ধ থাকে। অনেক সমকামী সদস্যরা পালিয়ে যায়, আবার অনেক সমকামী সদস্য ভয়ে চুপ থাকে। কিন্তু জুলহাস মান্নানের মৃত্যুর মাত্র 2 বছর পর বিশ্বের বিভিন্ন নামি দামি সমকামী এনজিও গুলো বা সংস্থাগুলো বাংলাদেশের সব থেকে বড় gay community Boys of Bangladesh এবং ঢাকা প্রাইমের মাধ্যমে সব সমকামী সদস্যদের আবার একত্রিত করতে শুরু করে। একত্রিত হয়ে সমকামীদের অধিকার আদায়ের জন্য বিভিন্ন জায়গায় সরাসরি তারা প্রচার প্রচারণা করতে থাকে, লিফলেট বিতরণ করতে থাকে। লিফলেট বিতরণের পাশাপাশি অনলাইনে বিভিন্ন গ্রুপ খুলে তারা সমকামী সদস্যদের কমিউনিটি আরো বিস্তার করতে থাকে, যার কারণে সমকামী সদস্যরা দেশ বিদেশের বিভিন্ন নামি দামি সংস্থার কাছ থেকে ফান্ডিং এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেতে শুরু করে। আর এই সমস্ত সমকামী এনজিও গুলো বাংলাদেশের সমকামিতাকে নর্মালাইজ করার জন্য তার টিন এজ বা 20 বছরের কম বয়সী ছেলে মেয়েদের টার্গেট করে রূপান্তি ফিমেল ব্যাচেলার পয়েন্টের মতো সমকামী মিশ্রিত কন্টেন্ট প্রচার করতে শুরু করে। সমকামী এজেন্ডাগুলো খুব ভালো করে জানে যে একটা জাতির ভিতর কোনো জিনিস নর্মালাইজ করতে হলে সেই জাতির শিক্ষা ব্যবস্থার ভিতরে সেই জিনিসটাকে তুলে ধরতে হবে, যার কারণে ট্রান্সজেন্ডারের নাম দিয়ে শরীফ শরীফার গল্প পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা হয়। পাঠ্য বইয়ে শরীফ শরীফার গল্প, ট্রান্সজেন্ডার এগুলো যে সমকামিতার অংশ এবং এগুলো যে পরিকল্পনা মাফিক আমাদের তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে তার যথেষ্ট প্রমাণ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কারণ এই ভিডিওতে এই প্রমাণগুলো নিয়ে আলোচনা করতে গেলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে।
সমকামিতা নিয়ে রিসার্চ করতে গিয়ে এমন সব ভয়ঙ্কর তথ্য এবং সমকামী এজেন্ডাদের এমন সব পরিকল্পনা সম্পর্কে ধারণা পাওয়া গেছে, সেগুলো আপনাদের কাছে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। তবে একটা কথা বলে রাখি, সমকামী এজেন্ডাদের এই পরিকল্পনাকে যদি এখানেই বন্ধ করা না যায় তাহলে পরবর্তীতে বাংলাদেশের মতো একটা দেশে সমকামিতাকে বৈধ ঘোষণা করা হলে অবাক হওয়ার মতো কোনো কিছুই থাকবে না। তাই বর্তমান এবং পরবর্তী তরুণ প্রজন্মকে এই সমকামী এজেন্ডাদের পেতে রাখা ফাঁদ থেকে বাঁচাতে, সমকামিতা প্রতিরোধে, সমকামিতার বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে, জনসচেতনতা বৃদ্ধি করতে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।